আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন বরই বাগান এবং যতটুকু দেখা যাচ্ছে যে এখানে এই তো ফুল আসা শুরু হয়েছে। আজকে বাগানটা পরিষ্কার করে দিলাম অনেকটা। এটা একটা লিচু গাছ, বেদেনা লিচু। মোটামুটি জায়গাটা অনেকখানি পরিষ্কার করা হয়েছে, একদম জঙ্গলে ঘাসে পুরাটা আটকে গিয়েছিল। তো তখন খেয়াল করিনি যে গাছে ফুল আসতেছে। আর এটার জাতটা হচ্ছে বল সুন্দরী বরই, গতবারের গাছ। গতবার অক্টোবরের দিকে এই গাছগুলো লাগানো হয়েছিল। তারপরে বেশ কিছু বড়ই মাশাআল্লাহ আসছিল। তো আলহামদুলিল্লাহ বড়ইগুলো অনেক টেস্টি ছিল। তো এক বছরের মধ্যেই বড়ই গাছগুলো দেখেন কত বড় হয়েছে। কোনো সার বিষ প্রয়োগ করিনি, কোনো বিষ দিইনি, কোনো সার দিইনি। মাঝে মধ্যে একটু ছত্রাকনাশক দিতাম। আর গাছে যদি পিঁপড়ার আক্রমণ হয়, এই যেমন এখানে কিছু পিঁপড়া দেখা যাচ্ছে, তো এরকম পিঁপড়া থাকলে একটা কীটনাশক ব্যবহার করতাম। তো এখান দিয়ে হাঁটার মতো কোনো পরিস্থিতি ছিল না। পরিষ্কার করার পরে এখন দেখতে অনেকটা ভালো লাগতেছে। এবং বড়ই গাছের মধ্যে যে ছোট ছোট যে ডালগুলো ছিল, যেমন যেটা কেটে দিয়েছি, এখানে পুরাই ব্লক হয়ে গিয়েছিল। অপ্রয়োজনীয় যে ডালগুলো ছিল, যেমন নিচে এটা মাটিতে পড়ে গিয়েছিল, এটা এখান থেকে কেটে দিয়েছি। তো সেই অপ্রয়োজনীয় ডালগুলা ওটা পরিষ্কার করেছি। আর যে ডালগুলা শুধু গাছের পুষ্টি শোষণ করে, এখান দিয়েও মাশাআল্লাহ অনেক গাছগুলো অনেক বড় হয়েছে। এরকম প্রায় 25টা বড়ই গাছ আছে। গতবার গাছগুলো এক ডালের ছিল, মানে মূল গাছটাই ছিল। এবার গাছগুলো অনেক ঝোপালো হয়েছে, অনেক ডাল নিয়েছে।
এই পাশের গাছটা দেখেন অনেক চমৎকার হয়েছে, একদম পুরোটা গাছের মাথায় এখন নতুন নতুন কুশি পাতা, এবং সেখানে দেখছি যে এই ফুল ছোট্ট মাত্রই কুড়ি হচ্ছে, এখনো ফুটতে অনেক দেরি হবে, একদম কুড়ি অবস্থায় আছে। তো যদিও আকাশের অবস্থা খুব একটা ভালো না, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো কিছু ছত্রাকনাশক আর একটু কীটনাশক স্প্রে করব, যাতে এই পোকার আক্রমণটা না হয়। আবার লং টাইম একটা বৃষ্টি গেল, সেই বৃষ্টিতে গাছের কোনো যত্ন নিতে পারিনি। আজকে জায়গাটা পরিষ্কার করেছি। এটা চায়না থ্রি লিচু, সার দিব একটু, তো সুযোগ পাচ্ছি না। এই পাশের বড়ই গাছটা। আর আরেকটা কথা হচ্ছে যে বড়ই গাছগুলো পুরোটাই বালির মধ্যে লাগানো। আর একটা বিষয় দেখলাম, বালিতে বড়ই গাছ আর ওই পাশে আছে ফিজিয়ান মালটা এবং ভিয়েতনামের যে মালটাগুলো আছে, ফিজিয়ান হলুদ মালটা যেটা, আর আছে চাইনিজ কমলা। বেশ মাশাআল্লাহ ভালো ফলন আসছে। ওইটা নিয়ে আর একটা ভিডিও করবো অন্যদিন। এই বালির মধ্যে যে বালি, পুকুরের বালি ড্রেজার দিয়ে আনা, সেইখানে দেখলাম এই যে বড়ই গাছ এবং এই মালটা গাছ, মালটা কমলা, এরা এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, মানে অনেক বর্ধনশীল। এই গাছগুলো পুরাটাই বালিতে লাগানো। তো আপনাদের যাদের শুধু মানে বালি আছে, কোনো গাছ লাগাচ্ছে না, সেখানে বড়ইটা লাগাই দেখতে পারেন। আমি এখানে অনেক সুন্দর গতবার ফলন পেয়েছি, বড়ইগুলো অনেক বড় বড় ছিল। তো এবার গাছগুলো অনেক বড় হয়েছে, অনেক ডাল নিয়েছে, অনেক মোটা হয়েছে। এই যেখানে কেটে দিয়েছিলাম, আবার নতুন করে ডাল নিচ্ছে। এটা ছিল এখানে, এই পাশেও আছে। মোটামুটি প্রায় 25টা বড়ই গাছ আছে, সবগুলোই বল সুন্দরী। এই পাশেও আছে।
এখানে গাছটা অনেক ঝোপালো হয়েছে। আর এই গাছগুলার খুব একটা, মানে আমাদের দেশি যে বড়ই গাছগুলা অনেক লম্বা কাঠ হয়, তো এই গাছগুলা অতটা লম্বা হবে না, শুধু নুয়ে পড়ার মতো, মনে হয় জানলা দিয়ে দিতে হবে, ঠিক এরকম একটা অবস্থা। এই যে এই পাশের গাছটায় আজকে একটু রশি দিয়ে বেঁধে দিয়েছি, একদম মাটিতে পড়ে গিয়েছিল এই গাছটা। এই পাশেরটা, আবার এই পাশেরটাও একটু টানা দিয়ে দিয়েছি, এইভাবে রশি দিয়ে টান টান করে বেঁধে দিয়েছি। দেখলাম যে ডাল কেটে দিতে চেয়েছিলাম, তো দেখি যে ডালের মধ্যে এই ফুল আসতেছে, যে কারণে এটার না কেটে এইভাবে রেখে দিয়েছি। যেখানে কিছু পোকার আক্রমণ আছে, কিছু পিঁপড়া আছে, কীটনাশক প্রয়োগ করতে হবে এখানে। এই পাশেও কিছু বড়ই গাছ আছে, এটার এই নিচের যে ডালগুলো একটা পরিষ্কার করার আর সময় পাইনি। এই পাশেও কিছুটা আছে। টোটাল 25টি বড়ই গাছ। এইখানে এই গাছটা কিছুদিন আগে ধুন্দল গাছে পুরাটাই ছেয়ে গিয়েছিল, তো গাছের কোনো পাতা ছিল না। এই ডালগুলো কেটে দেওয়ায় এখন আবার নতুন করে কুশি নিচ্ছে এবং ডালগুলো হচ্ছে, এখানে নতুন নতুন ডাল বের হয়েছে। আর এই যে মাথা দিয়ে দেখা যাচ্ছে, এখান দিয়ে এখানে নতুন করে, যে নতুন করে বড়ইর ফুল আসতেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি কোনো পরামর্শ আপনারা দেন যে গাছের আর কিভাবে যত্ন নিলে ভালো হবে এবং ভালো ফলন পাওয়া যায়, কি কি কীটনাশক প্রয়োগ করা যায়, তো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কন্টিনিউ এটার আপডেট দিতে থাকবো আপনাদের। এই গাছগুলার মানে ফুল যখন আসবে, ফুল ফোটার পরে গাছটা কেমন দেখতে হবে, এরপর বড়ই যখন গুটি হবে, যখন বড় হবে, যখন পাক ধরবে, পাকতে থাকবে, আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে এই তথ্যগুলা শেয়ার করব আপনাদের সাথে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি দেখবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন। আমি নতুন বাগানি, আপনাদের অভিজ্ঞতা দয়া করে শেয়ার করবেন, যেন আমিও কিছু শিখতে পারি আপনাদের কাছ থেকে। আরও পুরো বাগানের রিভিউ একদিন করব, যদিও রিভিউ দেয়া আছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।